আজকের এই ভিডিওতে ফেসবুক মেসেঞ্জারে 5টি সিক্রেট সেটিংস দেখাবো যা আপনার ফেসবুক মেসেঞ্জার ব্যবহারকে আরও বেশি কমফোর্টেবল করে তুলবে। এই সেটিংসগুলো হয়তোবা আপনার বন্ধুবান্ধব কেউই জানে না, কিন্তু ভিডিওটি দেখে আপনি জেনে নিন। মেসেঞ্জারের প্রথম সেটিংসটি হলো সিক্রেট কনভার্সন, অর্থাৎ আপনি গোপনীয়তা রক্ষা করে যে কারোর সাথে কথা বলতে পারেন। সেক্ষেত্রে কেউ যদি আপনার মেসেঞ্জারে প্রবেশ করে তাহলে সে বুঝতেও পারবে না যে আপনি গোপনীয়তা রক্ষা করে কারোর সাথে কথা বলতেছেন। এই সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর যার সাথে আপনি গোপনে কথা বলতে চান তার আইডিটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপর আপনারা এখানে I button দেখতে পাচ্ছেন, এই আই বাটনে আপনারা ক্লিক করবেন। তারপর কিছুটা নিচে চলে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে রেস্ট্রিক্টেড। এই রেস্ট্রিক্টেড অপশনটি আপনারা এখান থেকে অন করে দিবেন। যখনই আপনি রেস্ট্রিক্টেড অপশনটি অন করে দিবেন তখনই দেখবেন এই আইডিটি এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। তারপর সে যদি আপনাকে মেসেজ দেয় তাহলে সেটি চেক করার জন্য আপনি তার প্রোফাইলে গিয়ে চেক করতে হবে। সেটি কিভাবে চেক করবেন? সেটি চেক করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর কিছুটা নিচে চলে যাবেন, পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি যাকে রেস্ট্রিক্টেড করেছেন তার অ্যাকাউন্টটি কিন্তু এখানে শো করবে। তারপর এখান থেকে তার প্রোফাইলে ক্লিক করে দিলে তার সাথে যে কনভার্সন আপনার হয়েছে সেটি এখানে দেখাবে এবং সে যদি কোনো মেসেজ দেয় তাহলেও আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনি যদি তার সাথে আবার গোপনে কথা বলতে চান তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আনরেস্ট্রিক্টেডে ক্লিক করে দিলে আবার পুনরায় আপনার চ্যাট লিস্টে তার আইডিটি চলে যাবে, ওইখান থেকে আপনি স্বাভাবিকভাবে তার সাথে চ্যাট করতে পারবেন। আবার যখন প্রয়োজন হবে গোপনীয়তা রক্ষা করার জন্য তার আইডিতে গিয়ে আপনারা রেস্ট্রিক্টেড মোডটি অন করে দিবেন, তাহলে তার আইডিটি আপনার চ্যাট লিস্ট থেকে ভ্যানিশ হয়ে যাবে। তারপর ফেসবুক মেসেঞ্জারের 2 নম্বরে যে সেটিংসটি সেটি হলো রিড রিসিপ্ট। সাধারণত কেউ যদি আমাদেরকে মেসেঞ্জারে নক দেয়, সেই মেসেজটি গিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু সে বুঝতে পারে যে আমরা মেসেজটি সিন করেছি। যদি আমরা চাই তার মেসেজটি দেখব কিন্তু সে যেন বুঝতে না পারে তার মেসেজটি সিন হয়েছে, এই সেটিংসটি আমরা কিভাবে করব সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ আপনি মেসেজ চেক করবেন কিন্তু যার মেসেজ চেক করেছেন সে বুঝতেও পারবে না যে আপনি মেসেজটি সিন করেছেন। সেটি করার জন্য আপনি যার সাথে এরকম করতে চান তার আইডিটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদেরকে আই বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিড রিসিপ্ট, এই অপশনটি আপনারা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দিলে আপনি যতই তার মেসেজ চেক করেন কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটি সেন্ড করেছেন। তারপর ফেসবুক মেসেঞ্জারের 3 নম্বরের যে সিক্রেট সেটিংসটি সেটি হলো কল নোটিফিকেশন। আমাদের ফেসবুক মেসেঞ্জারে যদি কেউ আমাদেরকে কল দেয় তাহলে সকলের মোবাইলে একই রিংটোন বাজে। আপনারা যদি চান আপনাদের মেসেঞ্জারের রিংটোনটা ইউনিক কিছু হোক তাহলে আপনার রিংটোনটি আপনি চেঞ্জ করে নিতে পারেন। আপনার মেসেঞ্জারের ডিফল্ট রিংটোনটি চেঞ্জ করে কিভাবে আপনারা কাস্টম রিংটোন দিবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর আপনারা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করে দেবেন।
তারপর কিছুটা নিচে চলে আসবেন, পেয়ে যাবেন হচ্ছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন রিংটোন বলে একটি অপশন আছে, এই রিংটোনে আপনারা ক্লিক করে দেবেন। রিংটোনে যখনই ক্লিক করে দিবেন তারপর মেসেঞ্জারের যে রিংটোনটি ডিফল্টভাবে দেওয়া থাকে সেটি কিন্তু প্রথমে শো করতেছে। আপনারা একে এক করে এখানে অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনার ভালো লাগে সেই রিংটোনটি আপনি মেসেঞ্জারে সেট করে নেবেন। তারপর মেসেঞ্জারে যদি কেউ কল দেয় তাহলে সেই রিংটোনটি আপনার এখানে বাজবে। ফেসবুক মেসেঞ্জারে 4 নম্বরে যে সেটিংসটি সেটি হলো হোম স্ক্রিন নোটিফিকেশন। মেসেঞ্জারে যদি কেউ আমাদেরকে মেসেজ দেয়, আমাদের মোবাইলটি যদি স্ক্রিন অফ থাকে আর স্ক্রিনটি যদি আমরা অন করি তাহলে হোম স্ক্রিনে কিন্তু আমরা দেখতে পাই যে আমাদেরকে মেসেজ দেওয়া হয়েছে এবং কি মেসেজ দেওয়া হয়েছে সেটিও কিন্তু টেক্সট আকারে লেখা থাকে। এতে আমাদের প্রাইভেসি কোনো রকমই থাকছে না। আপনারা যদি চান আপনাদের প্রাইভেসি থাকুক আর মেসেজটি হোম স্ক্রিনে না আসুক, তাহলে আপনারা একটি সেটিংস করে নিতে পারেন। সেই সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের মেসেঞ্জারে চলে যাবেন, তারপর আবারও থ্রি লাইনে ক্লিক করে দেবেন। এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, তারপর আবারও চলে যাবেন হচ্ছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এখানে ক্লিক করবেন। তারপর নিচে গেলে পাবেন হচ্ছে কাস্টমাইজ নোটিফিকেশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন set as silent, set as সাইলেন্টের নিচে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে লক স্ক্রিন আর একটি হচ্ছে ব্যানার। এই অপশনটি যখন আপনারা এখান থেকে অন করে দিবেন তখনই আপনার লক স্ক্রিনেও যাবে এবং ব্যানারেও আপনার মেসেজটি যাবে। আর যখন অফ করে দিবেন তখন আপনার লক স্ক্রিনে আপনার মেসেঞ্জারে মেসেজটি যাবে না। আর আপনি যদি চান একেবারে মেসেঞ্জারের নোটিফিকেশনগুলো বন্ধ করে দেওয়ার জন্য, তখন আপনারা অ্যালাউ নোটিফিকেশন এই অপশনটা বন্ধ করে দিতে পারেন। এই অপশনটি বন্ধ করে দেওয়ার ফলে হবে কি, আপনার মেসেঞ্জারের নোটিফিকেশন কোনো রকম বাহিরে যাবে না। অর্থাৎ মেসেঞ্জারের ভিতরে গিয়েও আপনাকে চেক করতে হবে যে কে আপনাকে মেসেজ দিয়েছে এবং তার প্রোফাইলে ঢুকে আপনার তার সাথে কথা বলতে হবে। অর্থাৎ হোম স্ক্রিনে কোনো রকম নোটিফিকেশন আপনার যাবে না। এতে করে কিন্তু আপনার প্রাইভেসি অনেকটাই রক্ষা হবে। তারপর ফেসবুক মেসেঞ্জারের লাস্ট যে সেটিংসটি সেটি কিন্তু আপনার অনেক অনেক কাজে আসতে পারে। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি সেটিংস। আপনি ধরেন কোনো জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনার বন্ধুকে সেই জায়গায় আসতে বলতেছেন, কিন্তু এক্স্যাক্টলি আপনি কোথায় দাঁড়িয়ে আছেন সেটিও আপনি বলতে পারতেছেন না, আর আপনার বন্ধু চিনতে পারতেছেন না যে কোথায় আসবে। সেক্ষেত্রে আপনি আপনার messenger দিয়ে আপনার লোকেশন আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন। আপনার লোকেশন শেয়ার করার ফলে আপনার লোকেশন দেখে আপনার বন্ধু আপনার কাছে চলে আসবে। আপনার messenger থেকে আপনার লোকেশনটি কিভাবে আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। সেজন্য আপনারা মেসেঞ্জারে চলে যাবেন, যে বন্ধুর কাছে লোকেশন পাঠাতে চান সেই বন্ধুর প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর হচ্ছে লোকেশন বলে একটি অপশন আছে, এই লোকেশন অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড কারেক্ট লোকেশন, এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার লোকেশন আপনার বন্ধুর কাছে চলে যাবে। এই লোকেশন দেখে আপনার বন্ধু খুব সহজেই আপনার কাছে চলে আসতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান।
আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।